নমস্কার বন্ধুরা, SuvoTuki ST Vlog-এ আপনাদের স্বাগত। তো আজ আমি আবার চলে এসেছি সবুজ বন্ধু নার্সারিতে। তো দাদা নমস্কার।
হ্যাঁ,
তো আজকে কি কি ভ্যারাইটি দেখাচ্ছেন একটু দেখান।
আজকে আমরা দেখাবো আমের উপর একটু কথা বলবো আজকে আমরা। দেখুন কি হারে মুকুল এসছে।
এটা কি ভ্যারাইটিটার নাম কি আছে?
কিং অফ চাকাপাত, সবাই জানে এটা।
কিং অফ চাকাপাত, ওকে।
হ্যাঁ, শুধু এখানে নয়, এখানে দেখুন মুকুল আসা শুরু হয়েছে। হ্যাঁ, এদিকে দেখলে এখানেও মুকুল চলে এসছে,
কিং অফ চাকাপাত তো একটু লেট ভ্যারাইটি নাকি? না
ওদিকেও মুকুল চলে। হ্যাঁ, কিং অফ চাকাপাতটা একটু লেট ভ্যারাইটি, আমরা গাছে অনেকদিন ফল পেয়েছি, এটা লাস্ট পর্যন্ত পেয়েছি।
লেট ভ্যারাইটি।
আর এখন তো আমের আমরা টেস্ট করতে পারছি না।
না, আমের সিজন
হ্যাঁ, টেস্ট রিভিউ অবশ্যই দেখতে পাবেন আপনারা চ্যানেলে। এখন আমরা মাদার গাছ দেখাবো এবং তার চারা গাছও দেখাবো।
একদম।
আপনি একটু যদি ভিতরে আসেন, এর মধ্যে একটু দেখে আসবেন। এই দেখুন, এগুলো সব মাদার গাছ আমাদের এখানে।
একদম,
আমাদের এখানে আপনারা চারার থেকে বেশি মাদার গাছ দেখতে পাবেন। হ্যাঁ, এই দেখুন কত বড় বড় গাছ সব।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি। পুরো মানে একদম পুরো আমের জঙ্গলে, আম বাগানের জঙ্গলে ঢুকে গেছি পুরো।
হ্যাঁ, আম বাগানের জঙ্গলে চলে এসেছি আমরা এখন। এই দেখুন, এটা কাটিমন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কাটিমন আছে, এটাও চাকাপাত আছে।
কাটিমন, ওকে,
চাকাপাতে দেখুন সব আর্লি মুকুল চলে এসছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা চাকাপাত আছে, এখানেও মুকুল আসছে।
আসছে।
আর এইদিকে একটা দেখুন, এই সেই ধারের দিকে ওই গাছটা, ওটা নূরজাহান আছে, নূরজাহান।
একদম নূরজাহান, মানে যেটা কি বড় বড় আমটা খুব বড়, একদম বড় বড় হয়
হ্যাঁ, বড় বড় হয়, একদম ঠিক। আর এটা হচ্ছে আমাদের কাটিমন, কাটিমন আছে।
একদম।
এদিকে রেড আইভরি কটা আছে।
রেড আইভরি,
হ্যাঁ, এটা রেড আইভরি আছে। এই যেটা আমরা মাথার উপর আছে, এটাও রেড আইভরি আছে, এটা রেড আইভরি।
এই রেড আইভরি আর চ্যাংমাই কি একই আম?
এটা নিয়ে বিতর্ক এখনো পর্যন্ত রয়েছে, আমি মনে করি এক। হ্যাঁ
সেই কারণ হচ্ছে রেড আইভরি চ্যাংমাইয়ের তো পাতা একই।
হ্যাঁ, তবে এখনো পর্যন্ত বিতর্ক রয়েছে ওটা নিয়ে। আর এটা হচ্ছে আমাদের Brunei king, Brunei king, এটাও ব্রুনাই কিং এর গাছ।
Brunei king,
ব্রুনাই কিং এর বেশ কিছু গাছ রয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ভ্যারিগেটেড।
ওকে, ভ্যারিগেটেড, ওকে।
হ্যাঁ, মোটামুটি টুকটাক সব রকম মাদার গাছ রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ, তো
আর এখানে শুধু নয়, জমিতেও বসানো আছে মাদার গাছ, সেখান থেকেও আমরা সায়ন সংগ্রহ করি।
তো আম গাছে কিরকম কি প্রাইস রাখছেন একটু যদি?
হ্যাঁ, আমরা এবার চারা দেখাবো, মাদার গাছ তো দেখিয়েছি।
হ্যাঁ,
এখানে যেমন প্রথমে রয়েছে কস্তুরি।
কস্তুরি ফল হয়
হ্যাঁ হ্যাঁ, কস্তুরিতে ফল হয়, অবশ্যই হবে।
তাহলে কি ব্ল্যাক স্টোনে হয় না?
না, ব্ল্যাক স্টোনে হবে না। কস্তুরির পাতা দেখবেন শর্ট হবে এরকম, আর একটু সূচালো। আর ব্ল্যাক স্টোনের পাতা হচ্ছে বড় বড় লম্বা লম্বা হয়, চওড়া।
ওকে, চওড়া হবে।
আর তারপরে আমাদের গৌরমতি রয়েছে, থ্রি টেস্ট রয়েছে, আপনার কিউজাই রয়েছে, বারি ফোর, মিয়াজাকি 150 টাকাতে পাবে, অম্বিকা পাবে 190 টাকা, থ্রি টেস্ট 130 টাকা, গৌরমতি 100 টাকাতে পাবে।
থ্রি টেস্ট
হ্যাঁ, তার এখানে আছে আপনার গোবিন্দভোগ আছে, 150 টাকাতে পাবে।
গৌরমতি 100,
গোবিন্দভোগ খুব ভালো ভালো চারা।
খুব ভালো চারা।
গোবিন্দভোগ 150 টাকাতে পাবে। এখানে নামডকমাই আছে, হ্যাশ ফোর, দেখুন মুকুল চলে এসছে।
হ্যাশ 4
এগুলো পাবে 150 টাকাতে। নামডকমাই সিমং আছে, সিমংটা পাবে 190 টাকাতে।
সিমং 190 টাকায়।
হ্যাঁ, তারপর ওভারঅল বলে দিই আমরা আমের।
এখানে কিং অফ চাকাপাত আছে।
ওকে, কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত আপনারা 140 টাকাতে পাবেন।
ওকে,
আর টিজেসি পাবেন, জিন্টার লং পাবেন, 11 ছাই পাবেন।
11 সাইজ কি দাম রাখছেন?
11 ছাই 500 টাকাতে পাবে।
500 টাকায়।
হংচিয়াং রেড ড্রাগন অল্প দু এক পিস আছে, 500 টাকাতে পাবে। ভ্যালেন্সিয়া প্রাইড হবে 700 টাকা দাম পড়বে।
হ্যাঁ,
লেডি চেন হবে 500 টাকাতে পাবে। তারপরে
এগুলো তো মনে হয় গত বছরের ভ্যারাইটি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ব্যানানা mango 80 টাকাতে পাচ্ছেন আপনারা, 80 টাকাতে।
ব্যানানা mango 80 টাকায়।
কাটিমনটা এই মুহূর্তে স্টক শেষ হয়ে গেছে, আবার রেডি হচ্ছে সারা।
ওকে, সুরিয়া,
আর এখানে সুরিয়া আছে, সুরিয়া 280 টাকা।
সুরিয়া 280 টাকা।
হ্যাঁ, তারপরে ওখানে সিমং আছে।
সিমং,
হ্যাঁ, তারপরে আপনার 4 কেজি আছে, পালমার আছে, হাড়িভাঙা আছে। তারপরে আপনার পুষার মধ্যে আপনারা পেয়ে যাবেন লালিমা পাবেন, শ্রেষ্ঠা পাবেন, পীতাম্বর পাবেন, অম্বিকাটা হয়ে যাবে, অরুণিকাটা যা ছিল শেষ হয়ে গেছে, আবার রেডি হবে সারা।
মানে মোটামুটি আমের সিজনে আগে মোটামুটি পাবে লোকজন ওইগুলো।
হ্যাঁ, মোটামুটি সব পেয়ে যাবে। এখন তো সাইট্রাসের সিজন চলছে।
এখন সাইট্রাসের সিজন চলছে।
হ্যাঁ, আম সিজন শুরু হওয়ার আগে মোটামুটি আম সব রেডি হয়ে যাবে আমাদের।
ওকে, তো আম ছাড়া আর কি ফল আছে একটু দেখান একটু দর্শক বন্ধুদের।
আম ছাড়া মোটামুটি আমাদের কাছে পেয়ারার তো সব ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা।
পেয়ারা কি কি ভ্যারাইটি আছে?
পেয়ারা রেড ডায়মন্ড পাবেন, হোয়াইট ডায়মন্ড পাবেন, ব্ল্যাক ডায়মন্ড পাবেন, গোল্ডেন এইট, হ্যাঁ গোল্ডেন এইট হবে, থাই ফাইভ, এগুলো যেমন থাই ফাইভ আছে, এগুলো 50 টাকা করে পাবে।
কীরকম কি দাম রাখছেন?
হ্যাঁ, এরপরে কিছু এলাহাবাদ আছে, এগুলো 50 টাকা, ছোটো চারা নিলে 25 টাকা এলাহাবাদের।
50 টাকা করে। ওকে,
আর এগুলো হচ্ছে white diamond.
White diamond, white diamond কি দাম রাখছেন?
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড 70 টাকা।
70। হোয়াইট ডায়মন্ড কি ভেতরে কি কোনো বীজ হয় না?
দু একটা করে বীজ হচ্ছে, প্রত্যেকটাতে যে সিডলেস হচ্ছে তেমন না, দু একটাতে করে বীজ হচ্ছে হোয়াইট ডায়মন্ডের।
আর মার্কেটে যে এখন পেয়ারাটা, ওটা কি হোয়াইট ডায়মন্ড পেয়ারা যেটা এখন
না, মার্কেটে দেখবেন বড় যেটা সাদা সেটা ভিয়েনার, আর যেটা হালকা কালার আসে ওটা পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক, ওটা মহারাষ্ট্র থেকে আসে।
মানে খুব এখন খুব চলতি এটা?
হ্যাঁ, এখন যেটা বাইরে থেকে দেখবেন প্যাক হয়ে আসছে ওটা একটা হচ্ছে ভিয়েনার, একটা তাইওয়ান পিঙ্ক, দুটো জাত এখানে আসে।
ওকে, ওই ভ্যারাইটিটা কি আমাদের এখানে হচ্ছে?
আর এটা হচ্ছে আপনার দেখুন, হ্যাঁ হচ্ছে, আমার এখানে দু একটা চাষিকে দিয়েছি, হ্যাঁ চারাও আছে দেখাবো।
আছে আপনার কাছে চারা?
আর এটা হচ্ছে আমাদের থাই কালোজাম।
থাই কালো জাম, এর দাম কি রাখছে?
থাই কালোজাম মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবে আপনারা 100 টাকাতে পাবেন থাই কালোজাম।
100 টাকাতে পেয়ে যাবো।
এই জামরুল আছে, এগুলো গ্রিন মিসাইল, গ্রিন অ্যাপেল জামরুল আছে, ওগুলো 100 টাকাতে পাবে বড় বড় চারা।
আর জামরুল কি কি দাম রাখছেন? ওকে, আর আনার
আনার তো এখানে দেখালাম, আনার মোটামুটি আমরা 70 টাকাতে দিয়ে দেবো এগুলো।
এগুলো 70 টাকা, বড় প্যাকেট তো, ভাগোয়া এগুলো।
হ্যাঁ, এগুলো ভাগুয়া। হ্যাঁ,
আর এ আমলকি, আমলকি এটা কি ফল ধরে?
আমলকি মোটামুটি 80 টাকাতে পাবে। হ্যাঁ, আমলকি ফল ধরে একটু সময় লাগে, অন্তত 3 বছর তো লাগবেই।
মানে তাও কত বছর সময় লাগবে? 3 বছর সময় লাগবে। আর এটা কারি পাতা না?
হ্যাঁ, না না না, ওটা নোড় গাছ।
ও নূর গাছ।
হ্যাঁ, নোড় গাছ ওটা।
ওকে,
আর এখানে আমাদের রেড মিসাইল জামরুল আছে, প্রচুর প্রচুর চারা ছিল, শেষ হয়ে গেছে, অল্প আছে এখানে, বেশি নেই।
রেড মিসাইল জামরুল, এর দাম কি রাখছে?
রেড মিসাইল জামরুল, রেড মিসাইল মোটামুটি আমরা 100 টাকাতে দিচ্ছি, বড় বড় চারা।
100 টাকাতে বড় চারা,
এই দেখুন চারা, দেখুন খুব সুন্দর চারা, এরকম চারা, বড় চারা।
একদম দারুণ হেলদি চারা।
এগুলো পাতা একটু ঝরে গেছে, কিন্তু চারার হাইট খুব ভালো আছে।
একদম। আর সবেদা?
সবেদা তো ওখানে দেখাচ্ছি, এখানে আর বেশি নেই, ওখানে গিয়ে আমরা দেখাচ্ছি আগে।
এটা কি লেবু আছে দাদা?
বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান। ওকে,
সবাই এগুলো আছে কালাপাতি পুরো বেড।
কালাপাতি বেড।
হ্যাঁ, এগুলো 80 টাকা দাম, 80 টাকা।
কীরকম কি দাম রাখছেন এগুলো? 80 টাকা।
হ্যাঁ, এগুলো এলাহাবাদের 25 টাকা পিসের চারা আছে,
এগুলো কি দাম রাখছে?
25 টাকা এলাহাবাদ।
25 টাকা এলাহাবাদ।
হ্যাঁ, এগুলো জামরুল রেডি গাছ আছে, যারা রেডি গাছ নিতে চায় তাদের জন্য।
তাই মানে এবছরই ফল আসবে সব?
হ্যাঁ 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 হ্যাঁ, 700 করে নেবে এগুলো, এবছরই ফল আসবে,
এবছরই ফল আসবে তো? তো দেখুন বন্ধুরা, মানে দারুণ, একদম রেডি গাছ।
রেডি একদম।
আর এই লেবু গাছেও তো মোটামুটি বিক্রির যোগ্য।
হ্যাঁ, ওগুলো বিক্রি, ওগুলো 1400।
এগুলো কি 700 করে না 1400?
হুম,
ওকে, এই যে জামরুলটা কি জামরুল আছে? Red missile.
Red missile. এই দেখুন এই গাছটা দেখেন ভালো করে, দেখলে বন্ধুরা বুঝতে পারবে।
তবে একটা জিনিস বলুন, কোন জামরুলের ফলন সব থেকে বেশি হয়?
জামরুলের ফলন বেশি যদি বলেন তাহলে গ্রিন মিসাইলটা প্রচণ্ড ফলন হয়, ওতে প্রচণ্ড ফলন হয় এবং বছরে 2-3 বার করে হয়।
গ্রিন মিসাইল বছর দুবার হবে।
খুব ভালো জাত।
এগুলো এলা গাছ না?
এগুলো আমের এলা গাছ রেডি করা হচ্ছে।
ওকে। দাদা, এটা কি ভ্যারাইটি আছে লিচুর?
এটা চায়না 3 লিচু যেটা
চায়নাতে। দাদা লিচু কোন ভ্যারাইটির সব থেকে ভালো?
আমাদের এখানে যদি বলেন তাহলে বোম্বাই, আতা বোম্বাই এগুলো ভালো হচ্ছে। চায়না 3টা নতুন এসছে, দু এক জায়গায় ফল সবেমাত্র দেখছি আমরা, এটা মোটামুটি খারাপ না, ভালো হচ্ছে চায়না 3।
হ্যাঁ, চায়না 3 মোটামুটি ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
আর ভেরিগেটেড মৌসুমি না?
ভেরিগেটেডটা আমরা 100 টাকা নিচ্ছি, ভালো 6 ইঞ্চি প্যাকেটের চারা, সুন্দর চারা।
আর এই চারাটা কিরকম দাম রাখছেন?
এটা 100 টাকা, বড় বড় গাছ, জামরুল সবুজ।
জামরুল 100 টাকা। এটা সবুজ জামরুল।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো বন্ধুরা দেখুন মোটামুটি কিন্তু স্টক আছে, আপনারা এসে একবার ঘুরে যান। আশা করছি। দাদা এই যে এতগুলো জামরুল গাছ দেখলাম কোনো ফুল নেই, এটাতে এত ফুল কি ব্যাপার?
এটাই হচ্ছে সেই গ্রিন মিসাইল বলছিলাম যেটা আমরা।
ও, এটাই গ্রিন মিসাইল।
হ্যাঁ,
মানে অন্যান্য জামরুল গাছে অতটা ফুল নেই, কিন্তু এটাই ফুল ভর্তি, অক্সিজেনও চলে আসবে।
না এটা অফ সিজনে চলে আসবে। হ্যাঁ, এটা বছর 2-3 বার করে হয়।
মানে কমার্শিয়ালি কি এটা ভালো?
কমার্শিয়ালি চাষ এটা করতে বারুইপুরের দিকে চাষ করে, বা আমাদের এদিকেও চাষ হয় এখন।
এদিকে চাষ হচ্ছে।
হ্যাঁ, আমরা এবার দেখাবো গ্রিন লেডি পেঁপে, যেটা দেখুন চারা, দেখুন গ্রিন লেডি পেঁপের খুব সুন্দর সুন্দর চারা রয়েছে আমাদের কাছে।
ওকে, গ্রিন লেডি আর রেড লেডির মধ্যে তফাৎটা কি দাদা?
রেড লেডিটা লাল হয়, গ্রিন লেডিটা সবুজ হয়।
মানে পেঁপের বাইরেটা সবুজ হবে আর ভেতরটা তো এমনি লাল হবে।
হ্যাঁ, আর ভেতরটা যেমন হয় তেমন। আর গ্রিন লেডি হচ্ছে ভিতরে লাল, বাইরেটা হালকা একটু উজ্জ্বল কালার হয়।
আর রেড লেডিতে বাইরে গ্রিন লেডিতে কি ওরকম উজ্জ্বল হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন লেডিটা পুরো হলুদ হয়ে যাবে, রেড লেডিটা হচ্ছে হালকা লাল রেডিশ ভাব আসবে, আর ভিতরে টকটকে লাল।
ওকে, টকটকে লাল হয়ে যাবে। এই পেঁপের চারা কিরকম দাম রাখছেন?
এগুলো 8 টাকা করে পিস পড়বে।
8 টাকা করে পিস পড়বে। ওকে, তো দাদা একবার বলুন আপনার এখানে কিভাবে আসবে আর এটা একটু লোকেশনটা একটু।
হ্যাঁ, এখানে যারা আসতে চায় কলকাতা বা কলকাতার বাইরে থেকে যারা আসবে, প্রথমে শিয়ালদা আসতে হচ্ছে আপনাদেরকে। শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে, যে কোনো লোকাল ধরে আপনারা চলে আসুন হোগলা স্টেশন। বারুইপুর থেকে 5টা স্টেশন পর হোগলা। হোগলাতে আপনারা নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা টোটো পাবেন। 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাবেন, টোটোতে বলবেন যে সবুজ বন্ধু nursery যাবো, nursery র সামনে একদম আপনাদেরকে নামিয়ে দেবে।
ওকে
আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, সমস্যা হলে ফোন করে আসবেন, আমরা গাইড করে দেবো, অসুবিধা নেই।
ওকে, তো বন্ধুরা আশা করছি আপনারা সবুজ বন্ধু নার্সারির অনেক ভ্যারাইটি দেখাতে পেরেছি এবং আপনারা আসুন, এসে নিন। আর দাদা একটা জিনিস বলুন, আপনি কি অনলাইন করেন?
হ্যাঁ, অনলাইনের ব্যাপারটা একটু বলি। অনলাইনে সব জায়গায় আমরা অনলাইন করছি না, সিলেক্টেড কিছু জায়গা, যেসব জায়গাগুলো পরিষেবা ভালো রয়েছে সেগুলো করছি। বাস সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারেন। বাস সার্ভিস কলকাতা থেকে বিভিন্ন জায়গায় বাস সার্ভিস রয়েছে, বাস সার্ভিসে একদিনের মধ্যে কাজ পৌঁছে যায়, খুব ভালোভাবে পৌঁছায়।
ওকে
আপনারা বাস সার্ভিসে নিয়ে ভালো হবে।
ওকে, তো বন্ধুরা শুনে নিলেন, অনলাইনে পাঠান কিন্তু সিলেক্টেড জায়গা ছাড়া অনলাইনে পাঠান না এরা। তো ভিডিও বেশি বড় করছি না, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।